হ্যালো শারমিনের জামাই, তুমি কোথায়? ওই যে ল্যান্ডিং এ আমার হেলিকপ্টারটা নিয়ে আসো তো। চাচা চলেন, ওই যে আমার হেলিকপ্টার আইতেছে, আমাকে এখানে তো ল্যান্ড করা পারবো না, ওই যে ওখানে ল্যান্ডিং স্পট আছে। হ্যাঁ চাচা, এই যে ল্যান্ডিং স্পট এসে পড়েছি, এখানে দাঁড়ান, হেলিকপ্টার এসে যাবে। ওই যে দেখা যায় আমার পাইলট আইতেছে। কি সব বাজে পাইলট রাখি যে ঠিকঠাক মতো ল্যান্ডিং করতে পারে না। এই মিয়া, তোমার কি আমি বেতন দিই কি জন্য? ওটা মিয়া।
বিমানের দিস দে সাউন্ড।
আরে চাচা থাকেন, কথা কয় না, জায়গা সাউন্ড না থাকলে চলবো।